শ্রীনগরে ধানের শীষ প্রতীকের পক্ষে ভোট চাইতে মুন্সিগঞ্জ ১ আসনের দায়িত্বপ্রাপ্ত যুবদলের নেতারা বুধবার বেলা ১১টায় আসেন বিএনপির যুবদল ঘোষিত সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত যুবদলের নেতারা। প্রথমে তারা উপজেলার জমজম টাওয়ারে অবস্থান করে, পরবর্তীতে নেতাকর্মীদের নিয়ে বিভিন্ন স্থানে বিএনপির মনোনীত প্রার্থী শেখ মোহাম্মদ আবদুল্লাহর পক্ষে সাধারণ ভোটারদের কাছে ভোট চেয়ে পরবর্তীতে শ্রীনগর বাজারে অবস্থিত বিএনপির কার্যালয়ে অবস্থান করে এবং বক্তব্য রাখেন। শ্রীনগর উপজেলা যুবদলের আহ্বায়ক জয়নাল আবেদিন মৃধা জেমসের সভাপতিত্বে ও সদস্য সচিব মামুনুর রশিদ মামুনের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা যুবদলের সভাপতি মোহাম্মদ মজিবর দেওয়ান, কেন্দ্রীয় যুবদল সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সোহেল রানা, মালয়েশিয়া শাখা যুবদলের সভাপতি জাহাঙ্গীর হোসেন। আরও উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম, মাসুদ রানা, যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম পার্থ, ১ নং সদস্য রাজু আহমেদ, তানভীর হাসান তুহিন, সদস্য আরিফ হোসেন বাবু মোল্লা, আসিফুল ইসলাম অভি, শ্রীনগর উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক ইমদাদুল হক ইমন সহ যুবদলের বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের কর্মীবৃন্দ। Report Farhad Hossain Jony, NNTV, Munshiganj.